না, তোমাদের দিন একদিন আসবে, এই জুলুম একদিন, অত্যাচার একদিন শেষ হয়ে যাবে। যেমন করে মুসলমানের উপরে সারা বিশ্বে অত্যাচার চলছে, জুলুম চলছে। নীতিশ কুমারের মতো একজন লোক, মুখ্যমন্ত্রীর মতো এমন একটা লোক, মুসলিম এক ডক্টর মহিলাকে হিজাব দেখে বলছে, তিনি কি কোনোদিন হিজাব দেখে? তিনি হিজাব দেখে বলছেন এটা কি বলে তার হিজাবটা টেনে দিয়েছেন। একটা তোর বিষয় যে আপনি একজন নারীকে আপনি গায়ে হাত দিলে বা তার হিজাব টানলে, মুসলমান তারপরে ভয় পেলে হবে না। মুস্কান যেমন, মুস্কানের সামনে যখন উগ্রপন্থী হিন্দুরা যখন এসে নারা লাগাচ্ছিল, মুস্কান তখন ভয় পায়নি, আল্লাহু আকবার আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে চেঁচে উঠেছিল। মুস্কানকে জিজ্ঞাসা করা হয়েছিল, মুস্কান তোমার সামনে যখন শয়ে শয়ে ছেলে পিলে এসে নারা দিচ্ছিল, তুমি তখন আল্লাহু আকবারের নারা কেন লাগিয়েছিলে? মুস্কান বলেছিল, আমি দ্বন্দ্ব করার জন্য, বিবাদ করার জন্য এই নারা লাগাইনি। আমি যখন ভয় পাই, আমি যখন ভীত সন্ত্রস্ত হয়ে যাই, আমি আমার আল্লাহ রাব্বুল আলামিনের নাম ডাকি, এজন্য করে আমি আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে চিৎকার দিয়েছিলাম। মুমিন ভয় পায় না, মুমিন হতাশ হয় না। আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে আশার বাণী শোনাই দিচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা হীনমান হও না, দুশ্চিন্তা করো না, অবশ্যই তোমরা সফল হবে, অবশ্যই তোমরা বিজয় হবে। ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হতে পারো। তাহলে মুমিন হতে হবে। সেই মুমিনের সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার ভেতর আল্লাহ তাআলা বলছে। তাহলে সূরাটা খুব গুরুত্বপূর্ণ সূরা, খুব ভালোভাবে শুনতে হবে এবং প্রতিটা বিষয় খেয়াল রাখতে হবে। সরাসরি চলে যায়। বিশ্ব দেখেছে বারে বারে, মুমিন কখনো হারে না, জীবন দিতে পারে তবু ঈমান দিতে পারে না। বালাগাল উলা বিকামালিহি সাল্লু আলাইহি ওয়া আমরা আজকে আলোচনা শুনবো এমন এক সূরা দিয়ে যে সূরাতে আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের বৈশিষ্ট্য বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন মুমিনের সংজ্ঞা বলেছেন, মাপকাঠি বলেছেন, ঈমানের মাপকাঠি আল্লাহ তাআলা বর্ণনা করেছেন। আল্লাহ তাআলা এই কোরআনুল কারীমের ভেতরে মুমিনদেরকে নিয়ে একটা সূরা নাযিল করেছেন, সেই সূরাটার নাম সূরা আল মুমিনুন। আল্লাহ তাআলা কাফিরদেরকে নিয়েও একটা সূরা আল্লাহ তাআলা নাযিল করেছেন, সূরাতুল কাফিরুন। তাহলে আজকে আমরা জানবো যে মুমিন কারা। আমরা দাবি করি যে আমরা মুমিন বা সত্যবাদী বা মুসলমান, কিন্তু মুমিনের সিফাত যদি আপনার মধ্যে না থাকে আপনি মুমিন হতে পারবেন। আপনার নাম যদি মোহাম্মদ মুমিন হয় আপনি মুমিন হতে পারবেন, আপনি মুমিনের কাতারে পড়বেন। আল্লাহ রাব্বুল আলামিন সেই সূরাটা কোরআনুল কারীমের আঠারোতম পারায় আল্লাহ তাআলা বর্ণনা করেছেন এবং এটি হলো কোরআনুল কারীমের তেইশতম সূরা। আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে সুসংবাদ দিয়ে সূরা আল্লাহ তাআলা শুরু করেছেন। আল্লাহ তাআলা বলছেন, ক্বাদ আফলাহাল মুমিনুন, মুমিন তোমরা সফল কাম হয়ে গেছো, মুমিন তোমরা সফল হয়ে গেছো। কিন্তু আল্লাহ তাআলা বলছেন মুমিন তোমরা সফল হয়ে গেছো। আজকে সারা বিশ্বের মধ্যে মুসলমান যেখানে আছে, মুসলমানদের পক্ষে বা তাদের সুসংবাদ বলে কিছু নাই, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছে মুসলমানদের সুসংবাদ, মুমিনদের জন্য সুসংবাদ, তারা সফল হয়ে গিয়েছে। কিন্তু মুসলমান সারা বিশ্বের মধ্যে মায়ের খাচ্ছে, যেখানে আপনি দেখেন মুসলমান সেখানেই মায়ের খাচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন এই কদ আফলাহাল মুমিনুন সূরা মুমিন সেই সময় নাযিল করেছেন। শানে নুজুল হচ্ছে, এর প্রেক্ষাপট হচ্ছে যখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঈমান আনার কারণে কাফেররা গলায় রশি দিয়ে সারা মক্কায় ঘুরিয়েছে, বলেছে বেলাল কালিমা ছেড়ে দাও তাহলে আমরা তোমাকে ছেড়ে দেব। আল্লাহ রাব্বুল আলামিন সেই সময় এই সূরা নাযিল করলেন, যে সময় তারা খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কষ্ট দিচ্ছেন। একবার ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা খাব্বাবকে বলছে, খাব্বাব তোমার পিঠে এত গর্ত কেন, আর তোমার কোমরটা এত চিকন কেন? আমি তো এত গর্তওয়ালা পিঠ আর এত চিকন কোমরওয়ালা মানুষ তো আমি আর দেখি না। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা বলেছিলেন, ওমর, তুমি কি জানো না ইসলাম গ্রহণ করার কারণে কাফের মুশরিকরা বেঈমানরা আমাকে এত মার মেরেছে, এত প্রহার করেছে, আমি বেহুশ হয়ে গিয়েছি। আর যখন আমি ইসলাম ছাড়ি নাই, ইসলাম ত্যাগ করি নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বীন আমি ছেড়ে দেই নাই, তখন তারা কি করেছে, আমাকে আগুনে রংকর বানিয়ে তার উপরে শুয়ে দিয়েছে। আর আমার আগুনগুলো গিয়ে বস্ত্রগুলো, পিঠের চামড়াগুলো ফুটতে ফুটতে বস্ত্র ফুটতে ফুটতে আজ এই গর্ত হয়ে গিয়েছে। আর এমন পরিস্থিতিও এসেছে যে আমার শরীরের রক্ত আর চর্বিগুলো গলে গলে আগুন নিভে গিয়েছে, এজন্য করে আমার পিঠে এত গর্ত। আল্লাহ রাব্বুল আলামিন সেই সময়ে এই সূরা নাযিল করে বলছেন, কাদ আফলাহাল মুমিনুন, মুমিন তোমরা সফল, মুমিন সফল হয়ে গেছে। যখন আবু জেহেল সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে লজ্জাস্থান বরাবর বর্ষা নিক্ষেপ করে দুনিয়া থেকে শেষ করে দিয়েছে, শহীদ করে দিয়েছে, যখন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরিবারকে তারা ইসলাম গ্রহণ করার কারণে রৌদ্রয় বেঁধে তারা এমন প্রহার করেছে, আল্লাহ রাব্বুল আলামিন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরিবারকে এবং সমস্ত মুসলমানকে আল্লাহ রাব্বুল আলামিন ওই কষ্ট থেকে সুসংবাদ দেওয়ার জন্য আল্লাহ তাআলা বলছেন, কাদ আফলাহাল মুমিনুন, মুমিন তোমরা সফল। সফলতার এটাই কি অর্থ যে মায়ের খাওয়া? আমরা দেখলে বোঝা যায় যে মুসলমান যেখানে আছে মায়ের খাচ্ছে সেখানে মুসলমান আজকে মায়ের খায়। মুসলমান বিশ্বে যেখানে আছে সেখানে মায়ের খাচ্ছে। মুসলমান মায়ের খেলে মুসলমানের পক্ষে কথা বলার কেউ নাই। কিন্তু যদি দুনিয়ার ভিতরে কোন ইহুদি, খ্রিস্টান, হিন্দু কোন ধর্মের মানুষ যদি মায়ের খায়, তারা অত্যাচারিত হয়, সবাই কথা বলে, কোন রাষ্ট্র হুমকি ধমকি দেয়, কিন্তু মুসলমান মার খেলে মুসলমানের পক্ষে কথা বলার মতো কেউ নাই। সোমালিয়া, ইয়েমেন, লেবানন, ফিলিস্তিন এমন করে পার্শ্ববর্তী দেশ মায়ানমারে কত লাখো লাখো মুসলমান জানটুকু নিয়ে বাংলাদেশে এসে আশ্রয় নিয়েছে, কত রোহিঙ্গা মুসলমান তারা জানটুকু নিয়ে চলে এসেছে। ফিলিস্তিনের বুকে ইহুদি নামক রাষ্ট্র যেদিন থেকে ঘোষিত হয়েছে, তার সূচনা যেদিন থেকে হয়েছে, সেই দিন থেকে তারা উনিশশো আটচল্লিশ সালের পর থেকে তারা ফিলিস্তিনের লোকে আস্তে আস্তে দখল করছে, তাদের দখলদারিত্ব বাড়াচ্ছে এবং তারা তাদের ঘর বাড়ি ভেঙে ভেঙে তাদের জন্য তারা ঘর বাড়ি করছে। এবং হামাস যখন স্বাধীনতা সংগ্রামী হামাস যখন এর প্রতিবাদ করলো, তারা তখন সন্ত্রাসী ট্যাগ দিয়ে তাদেরকে শেষ করার জন্য ফিলিস্তিনের ভেতরে হাজার হাজার ট্যাঙ্ক দিয়ে লক্ষ লক্ষ সেনা দিয়ে মুসলমানকে পাখির মতো গুলি করে করে শেষ করেছে। মুসলমান মরলে কি বিচার হয়?
তারা অনেক নবজাতক শিশুকে হত্যা করেছে, এর আজ পর্যন্ত কোনো বিচার হয়নি। সেই ট্রাম্প, সেই জো বাইডেন এখনো বেঁচে আছে, কোনো বিচার হয়নি। ইরাকে সাদ্দামের যুগে পরমাণু সুতো ধরে বুশ কত মানুষকে হত্যা করলো, কত মানুষকে শহীদ করে দিল, কত মানুষকে, কত মুসলমানকে ঘর ছাড়া করে দিল। তেল সমৃদ্ধ দেশ ইরাক এখন শূন্য বসে গিয়েছে। তাহলে মুসলমান মারলে সেই বুশ এখনো বেঁচে আছে কিনা? আছে, কিন্তু তার বিচার হয়। মুসলমান মারলে কি বিচার হয়? বিচার হয়। মুসলমানের পক্ষে কথা বলার কেউ নাই। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীমের আয়াত ওই সময় যে মুসলমানরা অত্যাচারিত হয়েছিল, এই সময় এই মুসলমানরা অত্যাচারিত হচ্ছে, এই আয়াত এই সময় আল্লাহ তাআলা এর কার্যকারিতা, এর সচেতনতা এখনো পর্যন্ত আছে। আল্লাহ রাব্বুল আলামিন এখনো মুসলমানদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সুসংবাদ দিচ্ছেন, কাদ আফলাহাল মুমিনুন, মুমিন তোমরা সফল হয়ে গেছো। তাহলে মায়ের খাওয়ার নাম সফলতা নয়, এর অর্থটা হচ্ছে মুমিন সফল হয়েছে তখন পৃথিবীর বুকে যদি কোনো মানুষ পাঁচতলা বিল্ডিং করে এবং ব্যবসায় রাজনীতিতে সব দিক থেকে সে সাফল্য হয়েছে, অনেক অনেক সম্পদের মালিক হয়ে গিয়েছে, এটা মূল সফলতা নয়, এটা মূল সফল নয়। মূল সফল হচ্ছে জান্নাতে আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতে আপনার জন্য একটা সিট বুকিং করে নেওয়া, এটা হলো মূল সফলতা। জোরে বলেন সুবহানাল্লাহ, জোরে কোন সুবহানাল্লাহ। ভয় পেয়েছে মুসলমান? মুসলমান ভয় পায় না, হতাশ হয় না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মুসলমান কখনো ভয় পায় না, মুসলমান ধৈর্য হারায় না। তোমাদের দিন একদিন আসবে, এই জুলুম একদিন, অত্যাচার একদিন শেষ হয়ে যাবে। যেমন করে মুসলমানের উপরে সারা বিশ্বে অত্যাচার চলছে, জুলুম চলছে। নীতিশ কুমারের মতো একজন লোক, মুখ্যমন্ত্রীর মতো এমন একটা লোক, মুসলিম এক ডক্টর মহিলাকে বলে হিজাব দেখে বলছে এটা কি? তিনি কি কোনোদিন হিজাব দেখেন? তিনি হিজাব দেখে বলছেন এটা কি? বলে তার হিজাবটা টেনে দিয়েছেন। একটা তোর বিষয় যে আপনি একজন নারীকে আপনি গায়ে হাত দিলে বা তার হিজাব টানলেন, মুসলমান তারপরে ভয় পেলে হবে না। মুস্কান যেমন, মুস্কানের সামনে যখন উগ্রপন্থী হিন্দুরা যখন এসে নারা লাগাচ্ছিল, মুস্কান তখন ভয় পায়নি, আল্লাহু আকবার আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে চিল্লে উঠেছিল।
মুস্কানকে জিজ্ঞাসা করা হয়েছিল, মুস্কান, তোমার সামনে যখন শয়ে শয়ে ছেলে পিলে এসে নাড়া দিচ্ছিল, তুমি তখন আল্লাহু আকবারের নাড়া কেন লাগিয়েছিলে? মুস্কান বলেছিল, আমি দ্বন্দ্ব করার জন্য, বিবাদ করার জন্য এই নাড়া লাগাইনি। আমি যখন ভয় পাই, আমি যখন ভীত সন্ত্রস্ত হয়ে যাই, আমি আমার আল্লাহ রাব্বুল আলামিনের নাম ডাকি, এজন্য করে আমি আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে চিৎকার দিয়েছিলাম। মুমিন ভয় পায় না, মুমিন হতাশ হয় না। আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে আশার বাণী শোনাই দিচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমরা হীনমান হও না, দুশ্চিন্তা করো না, অবশ্যই তোমরা সফল হবে, অবশ্যই তোমরা বিজয় হবে। ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হতে পারো। তাহলে মুমিন হতে হবে। সেই মুমিনের সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার ভেতর আল্লাহ তাআলা বলছে। তাহলে সূরাটা খুব গুরুত্বপূর্ণ সূরা, খুব ভালোভাবে শুনতে হবে এবং প্রতিটা বিষয় খেয়াল রাখতে হবে। সরাসরি চলে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কাদ আফলাহাল মুমিনুন, মুমিনরা সফল হয়ে গিয়েছে। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা নিজেদের নামাজে নম্র ভদ্রতা অবলম্বন করেছে, খুশু এবং খুজুর সাথে নামাজ আদায় করেছে, ওই সকল মুমিন বান্দারা সফল হয়ে গেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মুমিন বান্দা যখন তখন সফল হবে যে মুমিন বান্দা নামাজের মধ্যে খুশু এবং খুজু ইখতিয়ার করবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, খুশু এবং খুজু হলো নামাজের মধ্যে ভীত এবং শান্ত হয়ে আল্লাহর সামনে দাঁড়িয়ে যাওয়া, এদিকে ওদিকে না তাকানো। এবং আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসির মধ্যে বলেছেন, নবীজি বলছেন যে যদি কোনো বান্দা নামাজে দাঁড়িয়ে যায়, সালাতে দাঁড়িয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন তার দিয়ে রাখেন। আর যখন সে বান্দা উপরের দিকে তাকায়, এদিকে ওদিকে তাকায়, আল্লাহ রাব্বুল আলামিন তার দিক থেকে দৃষ্টি ফিরায় নেন। তাহলে আল্লাহ তাআলা আপনার দিকে ততক্ষণ পর্যন্ত দৃষ্টি দিয়ে রাখবেন রহমতে, যতক্ষণ আপনি সিজদার দিকে থাকবেন, নামাজের খুশু খুজু আপনি সঠিকভাবে সবগুলো নিয়ম নামাজ আদায় করবেন, রুকুনগুলো পরিপূর্ণ করবেন, অতক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আপনার দিকে তাকিয়ে থাকবেন। বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের নবী সাহাবা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন গারে সাওরের মধ্যে বিশ্ব নবীর তিনি লুকায় ছিলেন, হিজরত করে যাচ্ছিলেন, সে সময় কাফের কাফেরদের পা তিনি দেখতে পেয়েছিলেন। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, কাফের কাফেররা তো আমাদের দেখে ফেললো, কি হবে আমাদের উপায়? আল্লাহর হাবিব বলেছিলেন, আল্লাহর হাবিব বলেছিলেন, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, দুশ্চিন্তা করার কোনো কারণ নাই, ভয় করার কোনো কারণ নাই। ইন্নাল্লাহা মা'ানা, অবশ্যই আমাদের সাথে আল্লাহ রাব্বুল আলামিন আছে। তাহলে আমাদের সাথে কে আছে? যার সাথে আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং সৃষ্টিকর্তা যার পক্ষে দাঁড়িয়ে যায়, তার আর দুনিয়ার কোনো মানুষের সাহায্য লাগে না, তার আর ভয় ভীতি হওয়ার কোনো দরকার লাগে না, তার আর কোনো চিন্তা থাকে না, দুশ্চিন্তা থাকে না, ভয় করার কোনো প্রশ্নই ওঠে না। আমাদের সাথে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন আছেন, আমাদের কোনো আর ভয় করার কারণ নাই। ভয় পেয়েছে মুসলমান? মুসলমান ভয় ভয় পায়। মুসলমান আল্লাহ রাব্বুল আলামিনের সামনেই মাথা ঝুঁকায়, আর কারো দাসত্ব করে না। জোরে বলেন ঠিক কিনা? মুসলমান আল্লাহ রাব্বুল আলামিনের সামনে মাথা ঝুঁকায়। সেই নামাজের মধ্যে আপনি যদি খুশু এবং খুজু ইখতিয়ার করেন, আপনি তাহলে মুমিনের কাতারে চলে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন মুমিনের দ্বিতীয় গুণ বলছেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। মুমিন বান্দা হলো তারা যারা নিজেদের জবানকে, নিজেদের জিহ্বাকে অনর্থক কথাবার্তা থেকে বিরত রাখে। তাহলে মুমিনের দ্বিতীয় গুণ কি? মুমিন নিজের জিহ্বাকে, নিজের জবানকে খারাপ, অনর্থক, বেকার কথাবার্তা থেকে মুমিন সংযত রাখে, দূরে রাখে, এড়িয়ে চলে। এটাই হলো মুমিনের দ্বিতীয় গুণ। বলুন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ তো এমন ভাবে বলছেন যাতে আপনাদের ভেতরে এই গুণ আছে, গুণ আমাদের ভেতরে কিছু আংশিক লোকের মধ্যেই আছে। মুমিন যে হবে সে গীবত করতে পারবে না, মুমিন যে হবে খারাপ কাজ, খারাপ কথা বলতে পারবে না, মানুষের পেছনে লাগতে পারবে না, মানুষের অগোচরে কিছু বললে সেটা গীবত হয়ে যায়। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, গীবতকারী হলো মুনাফিক। গীবতকারী মুনাফিক। মুনাফিকের একটা গুণ হলো সে গীবত করে। এজন্য বলে মুমিন নিজের সব সময় আল্লাহ রাব্বুল আলামিনের জিকির দিয়ে ভিজিয়ে রাখতে হবে। পারবেন তো? সকলে পারবেন তো? আল্লাহ তাআলা জিকির করতে রাজি আছেন তো? ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ। আল্লাহ সকলকে কবুল করুন, বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন মুমিনের তৃতীয় গুণ বলছেন, ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন। আর যারা নিজেদের যাকাতের ব্যাপারে নিজেদের যাকাতের ব্যাপারে সক্রিয় থাকে, যাকাত যাকাতের সময় যখন হয়ে যায় তারা তখন যাকাত দিয়ে দেয়। যাকাতের বিষয়ে একদিন ইনশাআল্লাহ সম্পূর্ণ বক্তৃতা করা হবে। তো মুমিনের তৃতীয় গুণ হচ্ছে মুমিন যাকাতের বিষয়ে সক্রিয় থাকে যখন তার মালের নিসাব হয়ে যায়, মাল যখন তার পরিপূর্ণ হয়ে যায়, নিসাব পরিমাণ হয়ে যায়, সে যাকাত দিয়ে দেয়, কৃপণতা করে না।
আর
যারা নিজেদের লজ্জাস্থানকে সংরক্ষণ রাখে, সংযত রাখে, নিজেদের লজ্জাস্থান অন্য কোনো পথে ব্যয় করে না, তাদের জন্য যেটা হালাল করা হয়েছে সেই পথে তারা ব্যয় করে, অন্য কোনো পথে ব্যয় করে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার যদি কোনো উম্মত নিজের দুই ঠোঁটের মাঝখানের অংশ অর্থাৎ জিহ্বা আর দুই দুই রানের মাঝখানের অংশ অর্থাৎ লজ্জাস্থানের পবিত্রতার গ্যারান্টি যদি আমাকে দিয়ে দেয়, আমি রাসূলুল্লাহ তাকে জান্নাতের গ্যারান্টি দিয়ে দিলাম। আল্লাহর হাবিব বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কেউ দুই ঠোঁটের মাঝখানের অংশ জিহ্বা আর দুই রানের মাঝখানের অংশ লজ্জাস্থানের পবিত্রতার গ্যারান্টি যদি আমাকে দিয়ে দেয়, আমি রাসূলুল্লাহ তার জন্য জান্নাতের সুসংবাদ বা জান্নাতের গ্যারান্টি দিয়ে দিলাম। বলুন সুবহানাল্লাহ। এ থেকে খুব খুব সতর্ক থাকতে হবে। এখন মহামারী হিসেবে রোগ ধরে পড়েছে আপনার পরকীয়া, গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড, এসব শরিয়াতে নেই, এসবগুলো শরিয়াত অ্যাকসেপ্ট করে না, শরিয়াত এসবগুলো নেই। এজন্য করে এসব থেকেও দূরে থাকতে হবে। এগুলো থেকে মুসলমানের এগুলোর সাথে কোনো সম্পর্ক নেই। ঠিক কিনা? মুসলমানের এগুলোর সাথে কোনো সম্পর্ক নেই। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন মুমিনের যে সংজ্ঞা বলেছেন, আমাদের মধ্যে সেই সংজ্ঞা যদি থাকে, মুমিনের সেই গুণ যদি থাকে, তাহলে আমরা কি পাবো? আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, উলাইকা হুমুল ওয়ারিসুন। যাদের ভিতরে মুমিনের গুণ থাকবে তারা জান্নাতুল ফিরদাউসে যাবে, উত্তরাধিকারী হয়ে যাবে। যাদের ভিতরে এই গুণ থাকবে তারা জান্নাতুল ফিরদাউসে উত্তরাধিকারী হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। আর আল্লাহ রাব্বুল আলামিন এটা বলছেন যে তারা জান্নাতুল ফিরদাউসে গিয়ে কতদিন থাকবে তার মেয়াদ আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন। আল্লাহ তাআলা বলছেন, আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফীহা খালিদুন। তারা যারা জান্নাতুল ফিরদাউসের উত্তরাধিকারী হবে তারা তাতে বসবাস করবে, ফিহা খালিদুন, চিরকাল। আপনাকে বলা হবে না যে আপনি বেরিয়ে যান, আপনি চলে যান। যারা জান্নাতুল ফিরদাউসের উত্তরাধিকারী হবে তারা যাতে যাবে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন চিরকাল বসবাসের অনুমতি দিবেন। বলুন সুবহানাল্লাহ। আমরা সকলে জান্নাতুল ফিরদাউসের উত্তরাধিকারী হতে চাই কিনা বলেন? অবশ্যই চাই। এজন্য করে এই মুমিনের গুণগুলো থাকতে হবে আমাদের ভেতরে। সাহাবী আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কিভাবে বুঝবো যে আমি ঈমানদার আছি, আমি মুমিন আছি? আল্লাহর হাবিব বলেছে, তোমার ভালো কাজ যদি তোমাকে আনন্দিত দেয় আর তোমার খারাপ কাজ যদি তোমাকে দুঃখ দেয়, কষ্ট দেয়, তাহলে তুমি বুঝবা তুমি মুমিন আছো। আমরা যখন কোনো খারাপ কাজ করি খুব আনন্দের সাথে করি, আমাদের খারাপ কাজ আমাদেরকে কষ্ট দেয় না, দুঃখ দেয় না, ব্যথা দেয় না। আচ্ছা বলেন, যে মদ খায় সে কি খুব কাঁদতে কাঁদতে খায়? যে আমি মদ খাচ্ছি খুব কাঁদতে কাঁদতে কি সে কি মদ খায়? খুব আনন্দের সাথে খায়, ডিজে বাজিয়ে আনন্দের সাথে খায়। সে যখন গুনাহের কাজ করে সে কি কান্না করতে করতে করে? না। সে যখন টিকিট কাটে সে কি দুঃখ করে কাটে বা কষ্টে পড়ে কাটে? সে আনন্দের সাথে কাটে যদি বেঁধে যায়। আল্লাহর হাবিব বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুমি মুমিন হতে পারবে না, তোমার কন্যা তোমার ভালো কাজ তোমাকে আনন্দিত দেবে এবং তোমার খারাপ কাজ তোমাকে কষ্ট দেবে, দুঃখ দেবে। তাহলে আমরা যখন ভালো কাজ করে আমাদের আনন্দ হয়, ঠিক আছে, কিন্তু আমরা খারাপ কাজ করলে তো কষ্ট পাই। খারাপ কাজ একটা কাজ হয়ে গেছে, আমার থেকে গুনাহ হয়ে গেছে, আপনি তওবা করুন, আপনি দুঃখিত হন, আফসোস করে মানুষটা যে আরে এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিলাম, এইটা করে ফেললাম, মানুষকে একটা ফাঁকি দিয়ে ফেললাম, আমার উপরে কি হবে, আমার তো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হিসাব দিতে হবে, আমার উপায় কি হবে, এই ভেবে সে কাঁদতে থাকে, ভীত সন্ত্রস্ত হতে থাকে ও লজ্জিত হতে থাকে। মুমিনের গুণ হলো এটাই। আল্লাহ রাব্বুল আলামিন মুমিনের দ্বিতীয় গুণের মধ্যে যখন বলেছেন, মুমিনের প্রথম আল্লাহ তাআলা বলছেন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, মুমিন তারা নিজেদের নামাজে খুশু এবং খুযু ইখতিয়ার করবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলছেন খুশু এবং খুযুর অর্থ হলো যে নিজেকে শান্ত এবং ভয় ভীতির সামনে আল্লাহ তাআলার সামনে দাঁড়ানো। আল্লাহ তাআলার সামনে যখন আমরা দাঁড়িয়ে যাই, সূরা ফাতিহা পড়ি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহ তোমার যিনি দুনিয়ার রব আর রহমানির রহিম, তারপরে সব প্রশংসা করলাম, তাহলে ভয় কিসে? বান্দা যখন বলছে মালিক ইয়াউমিদ্দিন, তিনি হলেন বিচার দিবসের মালিক, তখন তো বান্দার মনের ভেতরে ভয়, ভয়ে ভূমিকম্প হওয়া দরকার ছিল যে তিনি তো বিচার দিনের মালিক, আর আমি তো পাপ করে যাচ্ছি, আমি তো অন্যায় কাজের সাথে জড়িত আছি, আমি তো সুদ খাচ্ছি, আমি তো জিনা করেছি, আমি তো বিভিন্ন রকম অপরাধের সাথে যুক্ত আছি। তিনি যে মালিক ইয়াউমিদ্দিন, এটা নামাজে দাঁড়িয়ে তার সামনে বলছি তিনি যে বিচার দিনের মালিক, তাহলে তিনি তো আমার বিচার করবেন, আমার উপায় কি হবে? এ সময় মুমিনের ভয়, ভূমিকম্প, ভয়ে হৃদয়টা কাঁপা দরকার ছিল। তারপরে যখন বলতে বলতে বললাম ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, তার আগে বললাম ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, মালিক ইয়াউমিদ্দিন বলার পরে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করছেন তুমি কে? তখন আমাদের পরিচয় আমরা দিচ্ছি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহ আমি তোমার গোলাম, আমি তোমার গোলামের গোলাম, এবং আমি তোমার ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই। তাহলে আল্লাহ তাআলা বলছে কি সাহায্য চাও? তখন আমরা বলছি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আমাকে সঠিক পথ সিরাতাল মুস্তাকিমের পথে চালা। আল্লাহ তাআলা বলছে সঠিক পথ তো আছিস তুই, কেননা নামাজ পড়তে তো এসেছিস, তাহলে সঠিক পথে আছিস, তারপরে কি চাস বল? তারপরে বান্দা বলছে সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম। বান্দাকে যখন আল্লাহ তাআলা বললেন তুই তো সঠিক পথে আছিস, আর কি চাস বল? তখন আমরা বললাম আল্লাহ ওই সঠিক পথে না, যে সঠিক পথে চলে তোমার ওলি আমরা, তোমার বান্দা যারা পুরস্কৃত হয়েছেন, পুরস্কার পেয়েছেন, আমাদের সকলকে আপনি সেই পথে চালিত করুন। এটাই হলো অর্থ, এটাই হলো সারমর্ম। তাহলে সূরা ফাতিহার মধ্যে নামাজের ভিতরে আমরা স্বীকার করছি আল্লাহ তুমি বিচার দিনের মালিক, আল্লাহ তুমি আমার বিচার করবে। তারপরে নামাজ যখন শেষ হয়ে যায়, বাইরে গিয়ে আব্দুল গফফার চাচা সৈয়দ আলী চাচার সাথে গীবত করতে থাকে, এমন করে কেউ কারোর পেছনে গীবত করতে থাকে, এমন করে কেউ কারোর খারাপ কথা বলতে থাকে। তাহলে আপনি যে আল্লাহকে সাক্ষী দিলেন, আল্লাহকে যে মালিক ইয়াউমিদ্দিন বলে বললেন যে আপনি বিচার দিবসের মালিক, আপনার বিচারটা আল্লাহ সেই আল্লাহ রাব্বুল আলামিন করবে।
সেদিন আপনি কোথায় যাবে? বিচার আপনাকে করবে আল্লাহ। এজন্য করে মুমিন মুমিন শুধু দাবি করলে হবে না, মুমিনের গুণাবলী আপনার ভিতরে থাকতে হবে। আল্লাহ তাআলা সকলকে এই মুমিনের গুণাবলী নিয়ে বা মুমিনের যে বৈশিষ্ট্য আছে এগুলো মেনে চলার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন।